পৃথিবীতে ভালো স্ত্রী তারা যাদের মধ্যে এই পাঁচটা গুণ রয়েছে। 1, যে স্ত্রী তার স্বামীর রাগের সময় চুপ থাকে। 2, যে স্ত্রী স্বামীর কিনে দেওয়া যে কোনো সাধারণ জিনিসকে খুশি হয়। 3, যে স্ত্রী তার স্বামীর ভালো কাজের প্রশংসা করে। 4, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। 5, যে স্ত্রী তার স্বামীর আয়ের উপর নিজের ইচ্ছেগুলোকে সীমাবদ্ধ রাখে। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য। আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায়, মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। রাগের মাথায় একমাত্র তাকেই যাতা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। ভালোবাসা বোঝানোর জন্য না হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, দরকার নেই। কারণ যে বোঝার সে ঠিক চোখ দেখেই বুঝে যাবে, আর যে বুঝবে না সে তোমার জীবন দিয়ে দিলেও সে কোনো দিনই বুঝবে না। আঘাতে দুর্বল না হলে বরং শক্ত হতে শেখো। স্বার্থ ছাড়া পাশে থাকে না যারা, তাদের এবার ভুলতে শেখো। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর ভরসা। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। কিছু মানুষের 99 দিন উপকার করলে আর যদি একদিন না করতে পারো সেই মানুষটির উপকার, তাহলে ওই একটা দিনের কথা মনে রাখবে আর আগের 99 দিনের কথা সে ভুলে যাবে। একটা কথা কি জানো, ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে ধাক্কা জীবনে ততই শিখতে পারবে বা শিখবে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। মানুষের দাম বাড়ে কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই।
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। টেনে দেখবে না, পুরোটা শুনবে। হ্যাঁ, তোমাকে বলছি, তোমাকে। হ্যাঁ হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ, এটা আমার আবদার। তুমি যেহেতু আমার ভিডিওটি দেখছো। খাওয়ার আগে তিনটে কথা বলি, তার আগে মেনু বলি। এটা হচ্ছে তোমার ঝিঙে আলু দিয়ে পোস্ত, আছে হচ্ছে ধোকার ডালনা, এই যে ধোকা ঘি দিয়ে ভাজা, ঘি গরম মশলা, আর আছে হচ্ছে এখানে ছোট ছোট বাটা মাছ এবং আছে কাতলা মাছ, একসঙ্গে করা হয়েছে বেগুন ফেগুন দিয়ে। চলো পোস্ত দিয়ে খাই। পোস্ত কে কে ভালোবাসে বলবে। পোস্ত সবাই ভালোবাসে, বিশেষ করে এদেশীয় যারা, তারা পোস্তটা খুব ভালোবাসে। তো পোস্ত সবাই ভালোবাসে। হুম হুম, দুর্দান্ত। Way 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 way, চলো এটা দিয়ে খাই। ছিলাম যখন কাউকে আপন ভেবে গুরুত্ব দেবে না, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে, যেটা বলছিলাম, যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। জীবনে যাই হোক, কখনো নিজের মনের মধ্যে রাগ, ঘৃণা, অহংকারের বিষ ঢুকিয়ে ফেলবে না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমাকে শাস্তি দিয়ে যাবে। হ্যাঁ, আমি সেই মানুষ যার কষ্টের সময় কেউ আমার পাশে থাকে না। যে মানুষটা সারা জীবন পাশে থাকবো বলে কথা দেয়, সত্যি কথা কি জানো, সেই আগে ছেড়ে চলে যায়, এখন অজুহাত দিচ্ছে। যাকে মন থেকে অনেক আপন করা হয়, তার অবহেলা না সহ্য করা সত্যি খুব কঠিন। একটা কথা কি জানো, অপরকে কাঁদিয়ে অন্যের মধ্যে সুখ খোঁজা আর মরুভূমির মধ্যে জল খোঁজা একই ব্যাপার। চলো এবার ধোকাটা ঢালি। আহা, ধোকার ডালনা কে কে ভালোবাসো? চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু দিয়ে ধোকার ডালনা, ওয়ে ওয়ে ওয়ে। চেহারাটা বদলানোর চেষ্টা কখনো করা উচিত নয়, কারণ এটা ভগবানের সৃষ্টি। কিন্তু চরিত্রটা বদলানোর চেষ্টা করতে হবে, সেটা তোমার আমার সৃষ্টি। সম্পর্কে একবার দূরত্ব চলে আসলে না, সেটা আগের মতো আর কোনো দিনই হয় না। সেটা প্রেম হোক কিংবা বন্ধুত্ব, শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাটাও ঠকানো বলে। যাদের নিজের কোনো যোগ্যতা নেই, তারা অন্যকে নিয়ে সমালোচনা করে।
যারা অন্যের চোখে জল ঝরাও, নিজেরও কিন্তু দুটো চোখ আছে, মনে রাখবে। স্বপ্ন পালায় ঘুম ভাঙলে আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে, জেনে রাখো পৃথিবীতে ফ্রি কিছুই পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা, বাবার আদর যত্ন ছাড়া। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে তুই তোমার কতটা আপন। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ তোমাকে চিনতেই পারবে না। যেটুকু পেয়েছি তাতে আমি সন্তুষ্ট। তবে হ্যাঁ, আমার কাছে টাকার থেকে সম্মানটা অনেক বেশি দামি। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায় গো, পরিচিতি হওয়ার সময় না একরকম, পুরাতন হয়ে গেলে আরেক রকম। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু ভালোবাসা না। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু হৃদয় দেখা যায় না। হারিয়ে গেলে সব খুঁজে পাওয়া যায়, কিন্তু বিশ্বাস খুঁজে পাওয়া যায় না। পৃথিবীতে দুটো অনুভূতি না কখনো লিখে প্রকাশ করা যায় না। এক, পাওয়ার আনন্দ; দুই, হারানোর বেদনা, যন্ত্রণা। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু একজনই আছে, আর সেটা হলো মা। মুখের উপর উচিত কথা বলার অভ্যাস আছে তো, তাই আমি অনেকের কাছে খারাপ হয়ে যাই। যদি সুখ থাকো, সুখ চাও, রাত জেগো না। আর যদি শান্তি চাও, দিনে ঘুমিও না। যদি সম্মান চাও, ফালতু কথা বলবে না। যদি ভালোবাসা চাও, পরিবারকে কখনো ছেড়ে যেও না। আহ, কত বাটা মাছ দেখো তো, কত মাছ। দাঁড়া মাকে। ছোটবেলায় ভাবতাম বড় হব কব, কিন্তু এখন বুঝি অসমাপ্ত গল্পগুলো থেকে ছোটবেলার ভাঙা খেলনাগুলো না অনেক ভালো ছিল। সম্পর্ক এমন হোক যার উপর গর্ব করা যায়, কারণ যতটা ভরসা ছিল আর যেন ততটাই হয়। সম্পর্ক সুখ দুঃখ পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যাতে কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয়। বেঁচে থাকার থেকে ভালো থাকাটাই বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যায় না।
কষ্টগুলো বড় অদ্ভুত। যখন সবার সঙ্গে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়। যেটা বলছিলাম, যেটা সবার সঙ্গে যখন হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে <coughs> নীরবে কাঁদায়। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা নিজের উপর নির্ভর করে না। খারাপ সময় পরিস্থিতি সেটা ঠিক করে দেয়। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে গেলে ভালো সময় আসবে। আমাকে খারাপ ভেবে ঘৃণা করতেই পারো, কিন্তু আমাকে বুঝলে কেঁদে ফেলবে। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় তোমার সঙ্গে কে থাকবে। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। অর্থ নয়, শারীরিক সুস্থতা আমাদের সবচেয়ে বড় সম্পদ। একজন সুস্থ ব্যক্তি অর্থ উপার্জনে সক্ষম, কিন্তু চাইলে অর্থ দ্বারা সুস্থতা অর্জন করা অনেক সময় সম্ভব হয় না। যেখান থেকে শুরু সেখানেই শেষ। অপরিচিত থেকে মানুষ এক সময় আবার অপরিচিত হয়ে যায়। সত্য কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারোর কাছে পর হয়ে থাকা আর উপরওয়ালার কাছে তুমি সবসময় প্রিয় থাকবে। একদিন কষ্টের অনুভূতিটা কেমন হয় বুঝতে পারবে। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপ বেরিয়ে আসে। যাই হোক, আস্তে আস্তে খাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি একটু অল্প সারলাম। বড় ভিডিও অনেকে দেখতে চায় না, তা যেটুকুই বললাম কেমন লাগলো অবশ্যই বলবে। ভাতগুলো আমি খেয়ে নিচ্ছি মাছ ফাছ দিয়ে, চিন্তা করার কোনো কারণ নেই। আগামীকাল ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর একটা কথাও, যদি আমার কথাগুলো আজকে ভালো লাগে প্লিজ যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। এইটুকু আপনার তোমার কাছে রাখলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।